ওয়াইন তুতিহু তাহতাদু, আমার বন্ধুর গোলাম হয়ে যা, হেদায়েত প্রত্যেক নামাজে চাস, হাত সারা দিন চাস, চাইতে হবে না, আমি আল্লাহ তোর কদমে হেদায়েত পাঠায় দেব। আমার বন্ধুর গোলাম হ, বন্ধুর কার বন্ধুর গোলাম হ, মোহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম। ওই রসুল আমি তারিফ করব তো কতটুকু করব? হায় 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 হায়, মনে উঠলো, এই জন্য বলতেছি লানত আমাদের জিন্দেগির উপর। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখান কোনোদিন পানি আর সাবান দিয়ে পরিষ্কার করতেন না। হায় হায়, ইশারা পায়া যদি গুইসাপের ভাগ্য খুলতে পারে, আনাসের দস্তরখান যদি হাতের ছোঁয়া পায়া চিরদিনের জন্য আগুন তার উপরে হারাম হতে পারে। কোনোদিন দস্তরখানকে পানি দিয়ে পরিষ্কার করতেন না, আগুনের ভিতরে ফালায়া দিতেন, আগুন ময়লা খায়া ফেলতো, দস্তরখান ফকফক হয়ে বাহির হয়ে আসতো। সাহাবী রসুল জিজ্ঞাসা করছে, আনাস এই জাদু শিখলি তো শিখলি করতে কা? কয়টা জাদু না, এটা তো মোহাম্মদুর রাসূলুল্লাহর হাতের ছোঁয়া। আল্লাহর রসুল দস্তরখানে খায়া হাত মুছছেন, ওই দিন থেকে আমি আর পানি আর পানি দিয়ে পরিষ্কার করি না, আমি আগুনের মধ্যে নিক্ষেপ করি। আগুন ময়লা খায় কিন্তু দস্তরখান খাওয়ার ক্ষমতা রাখে না। কেননা এই দস্তরখানে মোহাম্মদুর রাসূলুল্লাহর হাত লাগছে, যার ভিতরে যেই দস্তরখানে হাত লাগলে আগুন হারাম হয়ে যায়। ও কুমিরার মানুষ, যার জিন্দেগি মোহাম্মদুর রাসূলুল্লাহর জিন্দেগি হবে, তার উপরে কি হবে? তার জন্য হবে তো হবে কি? আমি তো বলি তার জন্য রবের সালাম হবে না তো হবে কার জন্য? রব তো এই জন্যই তো বলছে সালাম কওলাম মির রব্বির রহিম, আমার বন্ধুর গোলাম হয়ে হয়, সৃষ্টি তো সৃষ্টি, আমি রব তোকে সালাম দেব, সালাম কওলাম মির রব্বির রহিম। আমি কোরআন পড়া শোনাইতেছি, আল্লাহ বলে আমি সালাম দিব তোকে, শুধু সালাম দিব না, তোকে ইস্তেকবাল করবো, ইস্তেকবাল জান্নাতের দরজায় দাঁড়ায়া। আল্লাহর রসুল বলছে ইয়াস্তাকবিলুনি উম্মতি রব্বি, আমি জান্নাতের দরজা খুলবো, খুলতে দেরি, আল্লাহ আমাকে আমার উম্মতকে স্বাগত জানাইতে দেরি করবে না। দেখবো আল্লাহ দাঁড়ায় আছে, স্বাগত জানাবে, স্বাগত। আরেক রেওয়ায়াতে আছে আল্লাহ জিজ্ঞাসা করবে এই উম্মতকে সালাম মাম বাকিয়া ইয়া আবদি, কার সালাম বাকি? তো বলবে কারো সালাম বাকি নাই, যে দেখছে সেই সালাম মেরা দিছে। শুধু দেখছে কি, মরার আগেই তো ফেরেশতা সালাম বলছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লাহ তাখাফ ওয়ালা তাহজান। ফেরেশতা নামতে দেখছি, নামছে, অভয় দিছে, আরে আরে অভয় দিছে ফেরেশতা, আর বলছে কোনো চিন্তার কারণ নাই, আমরা তোমাদের সাথে আছি। গার্ড অফ অনার দিতে দিতে জান্নাতের দরজা পর্যন্ত নিয়ে আসছে। এইখানে যখন পচ্ছিত নতুন গার্ড অফ অনার দিছে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সবাই সালাম দিতে দিতে নিয়ে আসছে, শুধু বাকি তো আপনারটা বাকি, আর কারোরটা বাকি না। তখন আল্লাহ বলবে সালাম কাওলাম মির রাব্বির রহিম। সবাই তো শুধু সালাম দিয়া ক্ষান্ত করছে, আমি মালাই পড়ায় দিব। আয় হায় হায় হায়, ওই নবীর গোলাম হয়ে গেলে জীবন গড়া হবে। গড়ার জন্য সহজ করছেন, সহজ গোলাম, হায় হায় সহজ করছেন। আমি দলিল দিতেছি, সমস্ত উম্মত এক করলে এক পাইতো, এই উম্মত এক করলে দশ পায়। কত? বোঝা গেল আমাদের দৌড়াতে কম হবে, ঠিক না? হ্যাঁ, এক করলেই কত? দশ করলেই। অন্য উম্মতের জন্য একশো করলে, আর আমরা দশ করলেই, দশ করলেই একশো, দশ করলেই সহজ হইল না হয় নাই? হ্যাঁ, হায় হায়, দয়ার নবী ছিলেন, দিলের ভিতরে উম্মতের ব্যথা ছিল, ব্যথা, চোখের পানি কোনোদিন বন্ধ হতো না। আপনি তো বলতেছেন সহজ হইল, খুশি হয়ে গেছেন, দশ করলেই একশো, দশ করলেই খুশির বিষয় না? হায় হায়, আল্লাহ নবী খুশি হন না। আল্লাহ রসুল বলছে, আল্লাহ আমার উম্মত দশ দৌড়াইলে একশো, দশ দৌড়াইতে হবে, দশ। তো আল্লাহ বলছে, বন্ধু আপনাকে রাজি করে ছাড়বো, আপনাকে নারাজ করব না। আপনি কি বলতে চান? আমার উম্মতের দৌড় কম হোক, সোয়াব বেশি হোক। তো আল্লাহ বলে এক একশো, এক এক এক। কোরআনে আছে, আমি কোরআন বলতেছি। মিয়াতু হাব্বা সাবআ সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা। এক করলেই, এক করলেই আল্লাহ রসুলের মন বড়ে নেয়, উম্মত এক করবে তারপরে একশো। তো বলছে আর একটু বাড়ায় দেওয়া যায় না, দৌড় আর একটু কমায় দেওয়া যায় না, কষ্ট আর একটু কমায় দেওয়া যায় না, সোয়াব বাড়ায় দেওয়া যায় না, জিদলি উম্মতি। তো আল্লাহ বলছে বন্ধু এক সাতশো, এক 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 সাতশো। তাও মন বড়ে নেয়। বলছে বন্ধু, বলছে এক তারপরে সাতশো, এক, তাই না? বলছে এক তারপরে সাতশো, এক পর্যন্ত দৌড়াইতে হবে তারপরে সাতশো পাবে। মানে সাত ভাগের এক ভাগ দৌড়াইলে একশো, সাত ভাগের এক ভাগ, একেরে সাত ভাগ করার পরে এক ভাগ দৌড়াইলে কত?
একশো, ঠিক না? হ্যাঁ, সাত ভাগও তো, সাত ভাগের এক ভাগও তো একটা বাঘ, ঠিক না? আল্লাহ যেন বুঝাইতে চাইতেছে, বন্ধু বন্ধু যেন বুঝাইতে চাইতেছে, আল্লাহ এতটুক দূর হবে তারপরে একশো, একটু বাড়ান যায় না? আল্লাহ বুঝাইতেছে, বন্ধু আপনার পরে নবী নাই, রসুল নাই, আপনার উম্মতের পরে উম্মত নাই, সোয়াব রাখবো তো কার রাখবো কার জন্য, পাত্র রাখবো তো রাখবো কার জন্য, বেগারে হিসাব পুরা পাত্র আপনি লয়া যান, তারপরও আপনি মন বুড়া ফেলেন। লানত আজকে জিন্দেগি আমাদের। ওই রসুল, হায় হায়, যার চোখের পানি কোনোদিন থামে না। রাত্র লম্বা হয়ে যাবে, আমি অনেক ক্লান্ত হয়ে আসছি, আমাকে ফিরেও যেতে হবে, এই জন্য লম্বা করতে চাইতেছি না। চোখের পানি থামে না। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা নারা কাতাব কি? বলছে আপনি সবসময় কাঁদেন কেন? বলছে যেদিন থেকে জান্নাত জাহান্নাম দেখে আসছি, উম্মতের ব্যথায় চোখের পানি বন্ধ হয় না। হায় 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 হায়, উম্মতের ব্যথায় চোখের পানি বন্ধ হয় না। হায় হায়, যাকে আল্লাহ হাবিব বানাইছেন, হাবিব, যাকে সমস্ত ভান্ডারের চাবি দিছেন, উতিতু মাফাতিহাস সামাওয়াত। হায় হায়, সে দুনিয়ার থেকে যাইতেছেন ক্ষুধার্ত, বৈশা নামাজ পড়তেছেন। আবু হুরায়রা জিজ্ঞাসা করছে, বৈশা নামাজ? বলছে ক্ষুধা ক্ষুধা ক্ষুধা। সিয়া রাসূলুল্লাহ ক্ষুধা, চোখে পানি চলে আসছে, আপনি দোজাহানের বাদশা, আপনার ক্ষুধা। হায় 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 হায়, উম্মতের জন্য কিচ্ছু নেন নাই। চলেন চলেন, আল্লাম্বা করতেছি না, একই একশো, একই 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 উম্মতের জিন্দেগি গড়ার জন্য, গোলাম বানানোর জন্য একই একশো বানায় দিছিলেন। এক আমল জিন্দেগি, এক আমল, এক আমল পুরা জীবন, এক আমল পুরা পুরা জীবন, এক আমল পুরা জীবন। পাঁচ বছর আগে আমি তুর পাহাড় দেখতে গেছিলাম। আল্লাহ আমাকে দুনিয়া কম দেখায় নাই। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আমাকে সারা দুনিয়া কম দেখায় নাই, সব মহাদেশ আল্লাহ আমাকে দেখাইছেন। তা হাদিসের নেয়ামত বলতেছি, কেউ অহংকার মনে করেন না, দিলের খবর আল্লাহ জানে। দুনিয়ার নিরানব্বইটা দেশ আমি দেখছি। আপনাদের উন্নত বিশ্ব এরকম একটা নাই যেখানে আমার পায়ের ছাপ না আছে। কোন উন্নত বিশ্ব বলবেন আপনি আমাকে? মিডিয়া দিয়ে বুঝাবেন? কোন উন্নত বিশ্ব আপনাদের? কোনটা? Europe, America, Australia, Canada, Japan, এক একটার ভিতরে একাধিক বার গেছি। দুনিয়ার কোনো প্রান্ত নাই।
হায় হায়, আপনি আমাকে বুঝেন না, আমাকে বুঝেন না। আমি পাঁচ বছর আগে তুর পাহাড় দেখতে গেছিলাম, জর্ডান আমার সফর ছিল। হায় হায়, আল্লাহ যতজন নবী দুনিয়াতে আছে, যাদের কবর চিহ্নিত আছে, কোন নবী বাকি নাই যাকে আল্লাহ আমাকে না দেখাইছেন। হ্যাঁ, সোয়া লক্ষ সাহাবীর ভিতরে দুই এক হাজার হবে, দেখি নাই, বাকি সমস্ত সাহাবাদের মাকামাত আল্লাহ আমাকে দেখাইছে। রাগ হয় না, আবার মনে করেন না অহংকার করি। আইয়ুব আলাইহিস সালাম যেখানে দুপুরে ঘুমাইতেন ইস্তেরাহাতে আইয়ুব, ওইখানে আল্লাহ আমাকে ঘুমানোর তৌফিক দিছেন। মুসা আলাইহিস সালামের শ্বশুর বাড়ি আল্লাহ আমাকে দাওয়াত খাওয়াইছেন মাদায়েনে, ওয়াদিয়ে মুসা আল্লাহ আমাকে দেখাইছেন, সেখান দিয়ে শ্বশুর বাড়ি আসতেন আর যাইতেন। বুঝানোর জন্য বলতেছি, যখন পাহাড় দেখতে গেছি তখন আমার মনে উঠছে এইখানেই তো মুসা আলাইহিস সালাম প্রশ্ন করছিলেন, তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, কারোর সাথে কথা বলেন, আমার সাথে কথা বলেন, কারোর সাথে বলবেন? তা আল্লাহ বলছে, মুসা তোমার সাথে কথা বলি, কিন্তু বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোমার আমার মাঝে পর্দা আছে, তুমি এটা ভাইবো না আমি চূড়ায় তুমি পদদেশে, না না, বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোমার আমার মাঝে পর্দা আছে। সত্তর হাজার কুল্লা হিজাব আলফা সানা, প্রত্যেক পর্দা এক হাজার বৎসরের রাস্তা। সাতাতি উম্মতু হাবিবি, আমার বন্ধুর উম্মত আসতেছে, এদের সাথে আমি কথা বলবো, এরা আমার সাথে কথা বলবে। ফালা হিজাব বাইনি ওয়া বাইনাহুম, এরার সাথে যখন আমি কথা বলবো তখন কোনো পর্দা থাকবে না, এরা যখন বলবে তখনও পর্দা থাকবে না। আল্লাহ কখন কথা বলে জানেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, তুমি আল্লাহর সাথে কথা বলতে চাও তাহলে কোরআন পড়ো। কোরআন, কোরআন আল্লাহর কালাম, আল্লাহ তোমার সাথে কথা বলতেছে, কোনো পর্দা নাই। কোরআন কার কালাম? হ্যাঁ, কোন উম্মতকে আল্লাহ কালাম দেন নাই, বন্ধুর উম্মতকে কালাম দিয়া দিছেন। কালাম। বন্ধু আপনি কথা বলছেন আমার সাথে, ফাওহা ইলা আবদিহি মা আওহা, আমি আপনার উম্মতের কোরআন দিয়া দিলাম, সারা দিন আমার বলেন পড়তে, আমি কথা বলতে থাকবো। কোরআন দিছেন, কোরআন। এই মজমা বেশিরভাগ কোরআন পড়তে জানে না। রাগ হয়ে গেলেন? সত্য তো? হ্যাঁ, আপনি পড়তে জানেন না, আমার কোনো অভিযোগ নাই আপনার বিরুদ্ধে, কিন্তু এই মজমা বহুত মানুষ এরকম আছে সারা বছরে একবারও মহাব্বত করা উজু করা কোরআনটা হাতে নিয়ে একটা চুমা পর্যন্ত দেয় না, একটু বুকে পর্যন্ত রাখে না, একটু চোখে পর্যন্ত লাগায় না, একটু মাথায় পর্যন্ত রাখে না, এরকমও লোক এখানে আছে না নাই? হ্যাঁ, আপনি পড়তে পারেন না, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনি মহাব্বত তো করতে পারতেন। কার কালাম? হ্যাঁ, হায় হায়, আল্লাহ বলতেছে আমার কালামকে যে মহাব্বত করবে আমি তাকে মহাব্বত করব। আল্লাহর কালামকে যে চুমা দিবে আল্লাহ তাকে হায় হায় বুকে লাগাবে।
কালাম রে মোহাব্বত করতে জানে না। হয় রাগ হয়ে যাবেন, ডাক্তারের কাছে ঘন্টার পর ঘন্টা যায় বসে থাকেন। এমার্জেন্সি রোগী হইলে ডাক্তার পায়ে পর্যন্ত ধরে, ঠিক না? যারা সিরিয়াল লেখে ওদের পায়ে ধরে, আবার বিজিটও মোটা মোটা দিয়ে আসে, ঠিক না? হ্যাঁ, হায় হায়, লানত আমাদের জিন্দিগির উপরে। আল্লাহ কালাম দিলেন, শুধু কালাম দিলেন না, শেফা দিয়া ভরা দিলেন। ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শেফা। এই উম্মত কোরআনকে মহাব্বত করতে জানে না তো জানেই না, আর কোরআনটা লয়া চুমা দিয়া বুকে রাইখা, মাথায় রাইখা, চোখের ভিতরে লাগায়া এই কথাও বলতে জানে না। মালিক শুনছি এটার ভিতরে নাকি শেফা আছে, এটা তো তোর কালাম, তোর কালাম শেফা দিয়া করবে তো করবে কি? আমি না তোর হাতে বানানো বন্দা, আমি না তোর মাহবুবের উম্মত, শেফাটা আমার ভিতরে ঢুকায় দে, আমি ডাক্তারের কাছে সিরিয়াল দিতে চাই না। এক শোনো নাই এখানে, রাগ হেন না আমার উপরে, রাগ হেন না। একজনও নাই কোরআনটা লইয়া বুকে চাপা দিয়ে ধরে বলবে মালিক এটার ভিতরে নাকি শেফা আছে। সাত জায়গায় আল্লাহ শেফার কথা বলছেন, শেফা আছে মালিক, ও মালিক শেফা আছে। শেফা কোরআনে কি করবে? তোর কালামের শেফার দরকার তো দরকার কিসের? আমার শেফার দরকার। আমি বুকের ভিতরে চাপ দিয়া ধরলাম, শেফাটা আমার ভিতরে ঢুকায় দেয়। একজনও নাই, না মোহাব্বত না শেফা তলব করা। ওই আল্লাহর কালাম বলছে আমি কথা অকল কথা বলবো, এরা কথা বলবে। বলছে কখন বলবে? বলে ঈদ হুমিয়াস জুদুন, যখন তারা সেজদায় যাবে। হায় হায়, ডেলি পাঁচ বেলা আল্লাহ ডাকে এই উম্মতকে। কে ডাকে? কে ডাকে? কোন আল্লাহ? শুধু আল্লাহ। একটু আগে শুনাইছিলাম আল্লাহকে, ঠিক না? নিরানব্বই পদের মালিক আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, কুদরতি পাও বিছায়া ডাকে। আর সাজিদু ইয়াসজুদু আলা কদমাই রহমান, সেজদাকারী আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে। ইদা সাজাদাল আব, বান্দা সেজদা যাইতে দেরি, ইরতাফা আল হিজাব বাইনাহু ওয়া বাইনার রহমান, আল্লাহর তার মাঝে পর্দা উঠতে দেরি করে না। মুসাল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলে কথা। ওই নামাজ যেটা একই একশো একই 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 নবীজি সহজ করছিলেন। আল্লাহ আমার উম্মত ঝাই ঝামেলার ভিতরে থাকবে, আমার উম্মত পেরেশানির ভিতরে থাকবে, আমার উম্মত ফিতনার জমানায় থাকবে, ওই আল্লাহ একই একশো বানায় দেয়। তা আল্লাহ বলে আপনার উম্মতের জন্য দিলাম, আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, কিয়ামতের দিন আমি নামাজের হিসাব আদায় করব। ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, যদি নামাজ ওকে হয় আমি জিন্দেগি ওকে বলে গ্রহণ করে নিব।
জীবন ওকে, নামাজ ও কমপ্লিট, জীবন কমপ্লিট, নামাজ পূর্ণ। আল্লাহ বলে আপনার উম্মতের জীবন পূর্ণ বলে আমি ঘোষণা দিয়া দিব। ইদা সালুহা সালুহা সাইরুল আমাল ওয়া ইদা ফাসাদাত ফাসাদা সাইরুল আমাল। হয় ওই নবী যাই সেই আমাদেরকে নামাজের মেসেজ দিছিলেন, যাওয়ার সময় চিৎকার দিতেছেন আসসালা আসসালা ওমা মালাকাত আইমানুকুম। ও উম্মত, শুধু নামাজ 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 নামাজ। চোখে পানি নিয়ে বলতেছে কাইফা বিকুম ইদা উমিতাতিস সালাহ, ওই দিন কেমন হবে যেই দিন আমার উম্মতের জীবন থেকে নামাজ মরা যাবে। অকদ কুররাতু আইনি বিয়া সালাহ, নামাজ আমার শীতলতা, চোখের শীতলতা ছিল, যেই এক নামাজকে আমি পুরা জিন্দেগি বানায় নিয়ে আসছি আল্লাহর কাছ থেকে উম্মতের জীবন করার জন্য। আজকে ওই নামাজের জন্য আসে তো কে আসে, কয়জন আসে? আজান হয় না হয় না? কে ডাকে? হায় হায়, দুনিয়ার পদস্থ লোক ডাকলে লঙ্গির খবর থাকে না, ঠিক না? হ্যাঁ, আর আল্লাহ ডেলি পাঁচবার ডাকে। শুধু শুধু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখেন নাই, শুকর সকালবেলা ঘুমের থেকে উঠা চিৎকার দেয় বলে, মালিক কাইলা ইয়াকা আউয়ালা নাজরিন আলা মান লা ইউসাল্লি, আমি এখন চক্ষু খুলবো, সামনে দেখব, আমার সামনে যেন কোনো, আমার প্রথম দৃষ্টিতে যেন কোনো বেনামাজি না পড়ে। মালিক, আমার প্রথম দৃষ্টিকে আমি কলুষিত করতে চাই না কোনো বেনামাজিকে দেখা। এই জন্য পায়ে হাত রেখা বলতেছি, কথা শেষ। যদি বুঝে আইসা থাকে আজকের থেকে পাক্কা ওয়াদা করেন, নামাজ কোনোদিন ছাড়বো? ওয়াদা, বিলকুল ওয়াদা, পাক্কা, বিলকুল। আল্লাহর রসুলের দিল দুখায়েন না, নামান। আল্লাহর রসুলের দিল দুখবে, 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 দিলে কষ্ট পাবে। আল্লাহর রসুলকে বিরুদ্ধে দাঁড় করায়েন না। কোরআন বলছে কারো কারো বিরুদ্ধে রসুল দাঁড় করাও, মোকদ্দমা দায়ের করবে, রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআনা মাহজুরা। আবার হাউজে কাউসারের কাছে যাবে, বলবে সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি। আমি তো বলি উম্মত যদি কিচ্ছু না করতো পাঁচ ওয়াক্ত নামাজই পড়তো। এই জন্য তো আমি বলি উম্মত যদি কিছু না করতো একটা মাস আল্লাহকে দিয়া দিত রমজান শুধু, আর এগারো মাস কিচ্ছু না করতো। এক মাস মাস ছিল না, উনানব্বই বৎসর চার মাস ছিল। এক উনানব্বই বৎসর চার মাস, কত কয় বৎসর? আরে আপনি বাঁচবেন তো বাঁচবেন কয়দিন? এই উম্মত যদি কিচ্ছু না করতো রমজানের বেজোর পাঁচ রাত্র আল্লাহকে দিয়া দিত, তিনশো ষাট রাত্র কিচ্ছু না করতো, রমজানের পাঁচ রাত্র বেজোর পাঁচ রাত্র আল্লাহকে দিয়া দিত, একুশ তেইশ পঁচিশ সাতাইশ উনত্রিশ।
কেন ওই পাঁচ রাত্রের ভিতরে লাইলাতুল কদর হবেই হবে। আল্লাহর রসুলের ওয়াদা, এক রাত্র তিরাশি বছর ছয় মাস। আপনি আশি বছর বাইচা মরেন না। আল্লাহ যদি জিজ্ঞেস করে কতদিন ছিল, কয় আশি বছর, কয় হিসাব দে, কয় রাখেন এক রাত্রের দিয়ালই। আল্লাহ যদি জিজ্ঞেস করে এক রাত্র মানি, এক রাত্রই তো তিরাশি বছর ছয় মাস ছিল, আমি বাঁচছি আশি বছর, আশিতে আশি বাদ দেন, তারপরও তো আপনার কাছে তিন বছর ছয় মাসের পাওনা আছি, ওটা আমারে দিয়ালো না গে। এই উম্মত পারত। লানত আমাদের জিন্দিগির উপরে। খালি বলি নবীকে মহাব্বত করি, হায় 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 হায়, আজান দিলে মসজিদে আসে, মা বোনরা মুসল্লার দিকে দৌড়ায় না, যুবক নামাজ কি জিনিস জানে না। হায় যুবক, জানো না তুমি সেজদা কি জিনিস। তুমি সেজদায় যাইতে দেরি, আল্লাহ চিৎকার দিতে দেরি করে না। মালাইকাতি উনদুর ইলা হাদা শাব, ফেরেশতারা এই যুবকরে দেখ কি করে। তো ফেরেশতারা বলে জাল আজলাহু ওয়া মাজালাহু লিআজলিক, সব বিসর্জন দিয়া তোমার কুদরতি পায়ে মাথা ঠেকায় বসে আছে। তা আল্লাহ বলে অকুলতু মাতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, বলো না কেন বানাবেন, দেখ করে কি। তা আল্লাহ চিৎকার দিয়া বলে মালাইকাতি হাদা আবদি হাক্কা ইন্নী উবাহি বিহিল মালাইকা, আমি যুবককে আমার পারফেক্ট বান্দা, একে নিয়ে তোমাদের উপরে গৌরব করি, গৌরব। যুবক সুবহান বলে চিৎকার দিতে দেরি নাই, সুবহান বলে চিৎকার দিতে দেরি, আল্লাহ জবাব দিতে দেরি করে না। বলে সাব্বাহতানিয়া শাবাব সাব্বাহতুক, যুবক তুই আমাকে পবিত্র বললি, যা তুইও পবিত্র, তোর গুনাহ মাফ। হায় হায় হায়। এই জন্য পায়ে হাত রেখা বলি, আজকের থেকে নামাজ ছাড়বো, ওয়াদা পাক্কা, বিলকুল। নামায়েন না হাত, আল্লাহকে দেখান। কিন্তু আল্লাহ প্রথম আকাশে, এখন প্রথম আকাশে, রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। এই সামিয়ানা আল্লাহর জন্য বাধা না, নামান। আরেকটা ওয়াদা নিয়ে শেষ করব। এই মজমা যদি আজকে ওয়াদা করে যে আমরা কুমিরাতে যারা নামাজ পড়ে না, যুবকও যদি ওয়াদা করে যে নামাজ পড়ে না, আমরা পায়ে ধরে হলেও তাকে মসজিদে আনবো। হ্যাঁ, জোর করে না, পায়ে ধরা, বুঝায়া সমঝায়া জোর করা। কেউ মনে এটা না করুক যে পিটায়া লইব মসজিদে, না না না, পায়ে ধরা, পায়ে ধরে আনবো। কেন আমাদের নবীজির চোখের পানি ঠান্ডা করতে চাই আমরা, বন্ধ করতে চাই। উনি আজকেও কবরে বসে আমাদের জন্য কাঁদতেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহওয়ালাদেরকে জিজ্ঞাসা করেন, বহুত মানুষ স্বপ্নে দেখছে, দেখতেছে আল্লাহ রসুল উম্মতের জন্য এখনো চোখের পানি ঝরান। হ্যাঁ, উম্মতের দুর্দশার উপরে। এই জন্য পায়ে দূরে হলো মসজিদে আনবো। আনবো তো পাক্কা, বিলকুল ওয়াদা। হ্যাঁ, কালকে আমি খবর নিব আপনাদের মুসল্লি বাড়লো কি বাড়লো না। আল্লাহ আমাকেও আমল করার তৌফিক দান করো, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করো। ওয়া মা আলাইনা ইল্লা।